ও আলপনা দিয়েছে, খুব সুন্দর আলপনা। আর আজকে যে প্রোগ্রাম করেছেন, I am very overwhelmed. আমি বাঙালি জানি না ওভারওয়েলমকে কি বলে, so I am very overwhelmed. Chairman সাহেব আছেন এখানে, আপনি সবাই পূজাগুলোকে আমি জানি কি আপনার তরফ থেকে যদি হেল্প আছে আপনি করেই দিয়েছেন যত লাগে। আমার তরফ থেকে ট্রাফিক হয়ে আপনার ওসি আছেন, উনি সব অ্যারেঞ্জমেন্ট করেছেন। স্পেশালি अगर কারোর কিছু অসুবিধা হয় আপনি আমাকে সবসময় জানাতে পারবেন। আমার ফেসবুক পেজ আছে, হেল্পলাইন নাম্বার আছে। अगर মেয়েগুলো আসছেন ট্রাফিক রিলেটেড আপনাকে कोई भी অসুবিধা হচ্ছে আপনি থানাতে বলতে পারবেন, ডাইরেক্টলি আমার পেজে আপনি ডিএম করতে পারবেন।
অশোকনগর কল্যাণগড়ের নবারুণ সংঘ এবং সুহৃদ সংঘের দুর্গাপুজোর সেফটি অ্যান্ড সিকিউরিটি পরিদর্শন করে দেখলেন বারাসাত জেলার পুলিশ সুপার আইপিএস প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। শুক্রবার দুপুরে বারাসাত পুলিশ জেলার এসপি প্রতীক্ষা ঝাড়খাড়িয়ার সঙ্গে ছিলেন অতিরিক্ত police super zonal Atish Biswas, S D P O Prosenjit Das, Ashoknagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর। এছাড়াও উপস্থিত ছিলেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার, সমাজকর্মী প্রদীপ সিং, প্রবীর মজুমদার। এদিন নবারুণ সংঘের হাতে সরকার প্রদত্ত দুর্গাপূজার অনুদান এক লক্ষ দশ হাজার টাকার চেক তুলে দেন এসপি। নবারুণ সংঘের পরেই কল্যাণগড় সুহৃদ সংঘের পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। একটি অতিরিক্ত আপৎকালীন দরজার ব্যবস্থা করতে কর্মকর্তাদের নির্দেশ দেন। সংঘের সভাপতি বিশ্বজিৎ দাস এসপির নির্দেশ মেনে আরেকটি দরজা করার কথা জানান। দুটি ক্লাবেরই আতিথেয়তায় মুগ্ধতা প্রকাশ করেছেন এসপি। পাশাপাশি তিনি জানান, পুজোয় যাতে সুষ্ঠুভাবে সকলে ঠাকুর দেখতে পারে, বিশেষ করে মহিলাদের প্রোটেকশনের জন্য বিশেষ পিঙ্ক পুলিশ বাহিনী রাখা হয়েছে। সাদা পোশাকেও পুলিশ থাকছে। যে কোনো প্রয়োজনে সামাজিক মাধ্যমেও যোগাযোগ করা যাবে বারাসাতের এসপিকে।
এসপি ম্যাডাম এসে আমরা খুবই আনন্দিত। উনি ওনার আসাটা হঠাৎ করে হয়েছে। আমরা শুনতে পারলাম যে উনি নবারুণ সংঘ ক্লাবে আসবেন, চেক প্রদান করবেন, মুখ্যমন্ত্রীর প্রদেয় চেক এক এক লক্ষ দশ হাজার টাকা, যেটা ক্লাব সমস্ত ক্লাবকে দিচ্ছে আর কি পুজোর জন্য। তো আমরা খবর পেয়েই ওসি সাহেবের সঙ্গে দেখা করলাম, উনি আমাদের সহযোগিতা করলেন। এসপি ম্যাডামকে অনুরোধ করলাম, উনি রাজি হলেন যে আপনাদের ক্লাবে অবশ্যই যাব আমরা, আপনারা সমস্ত সামাজিক কাজের সঙ্গে আপনাদের ক্লাব যুক্ত থাকে। তো সেই বার্তাটা দেওয়ার সাথে সাথে উনি এসছে, ওনাকে এবং ওনার পুলিশ টোটাল টিমকে, উত্তর চব্বিশ পরগনা জেলা সহ অশোকনগর থানার সমস্ত পুলিশ টিমকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে বৃহত্তর অশোকনগর বাসী মানুষের জন্য এই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই বছর আমাদের বিশেষ আকর্ষণ কানাডা টরেন্টোর স্বামী নারায়ণ মন্দির, তার অনুকরণে এটা তৈরি করা হয়েছে।
আশা করি যে আপনাদের মাধ্যমেই জেলা থেকে রাজ্য সমস্ত জায়গায় পৌঁছে যাবে। সমস্ত মানুষরা আমাদের ক্লাবে প্রতি বছর আছে, আসে, এবছর আসবে। এবছর আমাদের আগামীকাল উদ্বোধন হবে এবং উদ্বোধনের সঙ্গে কিছু সামাজিক কর্মসূচিও আমরা রেখেছি, সবটাই আমরা পালন করব।
হ্যাঁ, কি মনে হয় গতবার আপনারা শ্রেষ্ঠ হয়েছিলেন, এবারেও কি শ্রেষ্ঠত্বের দাবিদার?
অবশ্যই গত বছরের তুলনায় এবছর আমরা সম্পূর্ণভাবে আরও সুন্দর হয়েছে। মানুষ যারা আসছেন ইতিমধ্যে তারা বলেছে গত বছর আমরা ভালো করেছি, এবছরও ভালো ভালো আমরা করেছি।
হ্যাঁ, কে উদ্বোধন করবেন কালকে?
এবার উদ্বোধন করবে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রদ্ধেয় নারায়ণ গোস্বামী মহাশয়। থাকবে হলো টাকি রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ আমাদের চেয়ারম্যান থাকবে, আমাদের ওসি থাকবে।
হ্যাঁ, সবসময় প্রতিবন্ধীদের জন্য আপনারা হাত বাড়িয়ে দেন, পুজো প্যান্ডেলও কি তাদের জন্য, বয়স্কদের জন্য আলাদা কোনো সুবিধা থাকবে?
অবশ্যই এবছর আমরা দুশো দুস্থ মানুষ যেদিন উদ্বোধন হবে সেদিন দুস্থ মানুষের কাছে আমরা উপহার হিসাবে নতুন পোশাক তুলে দেবো আগামীকাল এই উদ্বোধনের সময়কালে। আর আপনারা জানেন যে এই পুজোকে সামনে রেখে আমরা দেড়শো প্রতিবন্ধীকে মল তৈরি করে নতুন উপহার পোশাক দিয়েছি আমরা, তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। সামাজিক কাজ আমাদের প্রথম অঙ্গীকার, এটাই আমাদের থিম।
অন্যান্যবারের তুলনায় এবার অনেক বড় পুজো হচ্ছে। সুইট সংঘ হচ্ছে, নবান্ন সংঘ হচ্ছে, মিলন সংঘ হচ্ছে, বিবেকানন্দ ক্লাব হচ্ছে, সবুজমণি ক্লাব হচ্ছে, অনেকগুলো বড় বড় ক্লাবের পুজো হচ্ছে। যে এইটা বিগ বাজেটে পুজো হচ্ছে। আমরা মনে করি যে প্রত্যেকটা পুজো প্যান্ডেলের সাথে আমাদের সাহায্য করা উচিত। আমরা সেই জন্য তাদের সাথে আছি। পুলিশের প্রশাসন যথেষ্ট জাগ্রত। আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা প্রত্যেক জায়গায় ট্রাফিক পুলিশ দিচ্ছি, ট্রাফিক গার্ড দিচ্ছি, জলের ব্যবস্থা করছি, লোকের সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা প্রসাদ খোলা রাখছি, অর্থাৎ কারো করার জন্য কোথাও কোনো সমস্যা না হয় সেদিকে আমরা নজর রাখছি। আমরা মনে করি যে এবারে পুজোটা আমাদের পক্ষে একটা বিশেষ দিক গ্রহণ করে এই জন্য যে মানে এত ওয়েদার খারাপের পরেও মানুষ যে এত রাস্তায় নামবে আমরা ধারণা করতে পারিনি।
পাশাপাশি কলকাতার জন্য কি একটু মন খারাপ সকলের?
নিশ্চয়ই নিশ্চয়ই প্রত্যেকেই দেখুন, কলকাতায় যে কিছু লোক মারা গেল, বৃষ্টি হচ্ছে, গতকালও প্রবল বর্ষণ হয়েছে কলকাতায়। আমরা মনে করি যে এই বর্ষণের জন্য কলকাতার প্রত্যেকটা লোকই কষ্ট পাচ্ছে, আমরাও কষ্ট পাচ্ছি, কারণ কলকাতা আমাদের বাইরে নয়।